আমরা এখন বডির কাজটি করব, তার জন্য আমরা এখানে বডির মাপটা দিয়ে নেব। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দুই থেকে দুই থেকে ছয় বছর। আমি যেহেতু এটি ছয় বছর বেবির জন্য করছি সেই জন্য এর মাপটি হবে, আমি এখানে বডি নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। ছয় বছর বেবির জন্য যেহেতু এই বেবিটি একটু হেলদি সেজন্য আমি এখানে তেরো ইঞ্চি নিয়েছি। যদি বেবি একটু কম হেলদি হয় আপনারা এখানে বারো পর্যন্ত নিতে পারেন, মানে চব্বিশ ইঞ্চি। একটি হেলদি বাচ্চা হলে তাহলে আপনাদের এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, মানে তেরো নিতে হবে, ছাব্বিশ ইঞ্চি হবে। এখানে হাতা হয়েছে আমাদের এখানে ছয় ইঞ্চি। আমি এখানে স্টিচ মার্কার নিয়ে নিয়েছি। তো দেখুন এই যে কর্নারের যে ফুল, এই ফুলের এই এই দিক থেকে এই দিক থেকে তিনটি চেনের ঘর দেখতে হবে, এক দুই তিন। এই তিন নম্বর চেনের গ্যাপে আমরা এইভাবে স্টিচ মার্কার দিয়ে নেব। নিচেরটাও সেম, এই দিক থেকে তিন নম্বর, এক দুই তিন, তিন নম্বর চেনের ঘরে স্টিচ মার্কার দিয়ে নিলাম। এইখান থেকে গোনা যাবে না, এইখান থেকে গুনতে হবে। আবার এই পাশে এক দুই তিন, নিচেরটাও সেম, এক দুই তিন দিয়ে নিয়েছি। আমরা এখন পরের কাজটি করব। তো প্রথমে আমি এখানে একটি চেন করে নিয়েছিলাম, এখন আমি কাজটিকে ঘুরিয়ে দিচ্ছি যেহেতু এটি চেনের লাইন। এখন যেখানে একটি চেন করেছি সেখানে কাজ করব না, পরের পরের ডাবল কুশির উপর একটি একটি করে এখানে আমি পাঁচটি ডাবল সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আর প্রথমে একটি চেন করেছিলাম, এখানে মোট ছয়টি সিঙ্গেল কুশি হলো। এখন উপরের দিকে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে যে প্রথম প্রথম যে তিনটি চেনের ঘর এখানে আমরা সিঙ্গেল স্টিচ করব। তারপরে তিনটি চেন, পরের তিনটি ঘরে সিঙ্গেল স্টিচ, আবার তিনটি চেন করে নেব। করে নিয়ে পরের চেনের এখানেও সিঙ্গেল স্টিচ। এইভাবে প্রত্যেকটি চেনে ঘরে একটি একটি করে তিনটি চেন করে আমরা একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে নিব। একটি ঘরও বাদ যাবে না। উপরের দিকে তিনটি চেন করতে হবে, নিচের দিকে তিনটি চেনের ঘরে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিতে হবে। তো এইভাবে আমরা এই পর্যন্ত করে নিচ্ছি। আমি স্টিচ মার্কারের আগ পর্যন্ত করে নিয়েছি। আমি এখন পরের কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রথমে তিনটি চেন করব, করে যেখানে আমার এখানে স্টিচ মার্কার দেওয়া আছে সেই ঘরে একটি সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। দিয়ে আমি খুলে নিব। খুলে নিয়ে এখন উপরে উপরে কোনো চেন করা যাবে না। এখন সরাসরি এই পাশের যে স্টিচ মার্কার দেওয়া আছে সেই ঘরে একটি সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। জয়েন করে দিয়ে আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে আমরা এই যে পরের ঘরে একটি সিঙ্গেল স্টিচ করে নেব। আবার তিনটি চেন করে নিচ্ছি, নিয়ে পরের ঘরে একটি সিঙ্গেল সিঙ্গেল স্টিচ। এইভাবে আমরা এই স্টিচ মার্কার পর্যন্ত করে নেব। আমরা এখানে স্টিচ মার্কার পর্যন্ত করে নিয়েছি। এবার আমরা পরে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে তিনটি চেন করে নিব, নিয়ে যেখানে স্টিচ মার্কার দেওয়া আছে সেইখানে সিঙ্গেল স্টিচ করে দিব। দিয়ে এখন আমরা পরের যেখানে স্টিচ মার্কার দেওয়া আছে ওই ঘরে আমরা সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। দিয়ে আমরা এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে আমরা এই যে এই ঘরে সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। দিয়ে আবার তিনটি চেন করে নেব।
এভাবে তিনটি করে চেন করতে হবে এবং প্রত্যেকটি ঘরে একটি একটি করে সিঙ্গেল স্টিচ করে নিতে হবে। আমি এখন শেষের কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আমি উপরের দিকে তিনটি চেন করে নিলাম। এবার পরের এই তিনটি চেনের গ্যাপে জয়েন করে দিব। আবার উপরের দিকে তিনটি চেন করে পরের তিনটি চেনের ঘরে জয়েন করে দেব। এভাবে জয়েন করার পরে আমরা এখানে উপরের দিকে আরও তিনটি চেন করে প্রত্যেকটি ঘরে একটি একটি করে সিঙ্গেল স্টিচ করে নেব। এখন আমরা পরের কাজটি করব, তার জন্য আমরা এখানে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন যেখানে করেছি সেখানে কোনো কাজ করব না, পরের গ্যাপে আমরা কাজ করব। এইভাবে আমরা পাঁচটি ডাবল কুশি করে নেব আর তিনটি চেনকে একটি ডাবল কুশি ধরে এখানে আমাদের মোট ছয়টি ডাবল কুশি হলো। ছয়টি ডাবল কুশি করে নিয়েছি। এখন এই যে প্রথম তিনটি চেন, এখানে আমরা কোনো চেন না নিয়ে সরাসরি একটি সিঙ্গেল স্টিচ করে দিব। সিঙ্গেল স্টিচ করে আমরা উপরের দিকে তিনটি চেন করে পরের ঘরে আমরা সিঙ্গেল স্টিচ করব একটি, আবার উপরের দিকে তিনটি চেন, নিচের দিকে একটি সিঙ্গেল স্টিচ করে নিব। এবার আমরা পরের ঘরে এই যে পরের যে ফুল তৈরি করব, এখানে আমরা সাতটি ডাবল কুশি করে নিচ্ছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি ডাবল কুশি করে নিয়েছি। এবার আমরা পরের কাজটি করব। তার জন্য এখানে একটি চেনের গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ, তারপর উপরের দিকে তিনটি চেন করব, করে পরের ঘরে একটি সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। আবার একটি গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে আমরা সাতটি ডাবল কুশি করে নেব। সাতটি ডাবল কুশি করে নিয়েছি। এবার আবার আমরা একটি গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। আবার উপরের দিকে তিনটি চেন, পরের তিনটি চেনের ভিতর একটি সিঙ্গেল স্টিচ করব। আবার আমরা একটি চেনের গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে আমরা সাতটি ডাবল কুশি করে নিব।
আমরা এখানে সাতটি ডাবল কুশি করে নিয়েছি। এবার আমরা একটি গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ করব। এবার আমরা উপরের দিকে তিনটি চেন করে নিব। তিনটি চেন করে এখানে আমরা হাতা জয়েন করেছিলাম, তো তিনটি চেন করে এই যে পরের তিনটি চেনের গ্যাপ এখানে সিঙ্গেল স্টিচ করে নিব। এবার এই গ্যাপটা বাদ দিয়ে পরের গ্যাপে আমরা সাতটি ডাবল কুশি করে নিব। তো এইভাবে আমি এই হাতা পর্যন্ত করে নিচ্ছি অফলাইনে। একইভাবে এখানে কোনো কর্নার করা লাগবে না, তার জন্য সেই জন্য এখানে প্রত্যেকটি ফুলেই সাতটি করে ডাবল কুশি করতে হবে। আমরা এই হাতা পর্যন্ত করে নিয়েছি। আমরা এখন এই কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে এই গ্যাপটি বাদ দিয়েই পরের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ করে নিব। তারপর তিনটি চেন করে নেব। তিনটি চেনের গ্যাপে আমরা এইভাবে সিঙ্গেল স্টিচ করব। এই গ্যাপটি বাদ দিয়ে এখানে আমরা সাতটি আবার ডাবল কুশি করে নেব। এভাবে আমরা শেষ পর্যন্ত করে নেব। আমরা এখানে এইখানে শেষ পর্যন্ত করে নিয়েছি। এখন আমরা পরের তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিব। তারপর উপরের দিকে তিনটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল স্টিচ করব। তারপরে আবার তিনটি চেন করে এই পরের তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল স্টিচ করে তিনটি চেন করে সিঙ্গেল স্টিচ করার পরে এবার আমরা উপরের দিকে কোনো চেন করব না, সরাসরি আমি এই ছয়টি ডাবল কুশির উপরে একটি একটি করে এখানে মোট ছয়টি ডাবল কুশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি ডাবল কুশি করার পর আমরা এখন পরের রাউন্ড করব। তার জন্য আমরা এখানে প্রথমে তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। যেখানে তিনটি চেন করেছি সেখানে কোনো কাজ করব না। পরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিব। এইভাবে মোট পাঁচটি ডাবল কুশি করব। আর তিনটি চেনকে একটি ডাবল কুশি করে এখানে মোট ছয়টি ডাবল কুশি হবে। আগে যেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি এখানে কোনো কাজ করব না। পরের চেনের আমরা এখানে উপরে তিনটি চেন করে নিব।
তিনটি চেন করে আমরা এই তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল স্টিচ করব, আবার তিনটি চেন করে নেব, নিয়ে পরের গ্যাপে সিঙ্গেল স্টিচ করব। করে এখানে আমরা কোনো চেন না নিয়ে সরাসরি হুকে একটি প্যাচ দিয়ে এই সাতটি ডাবল কুশির উপর একটি ডাবল কুশি করব, তারপর একটি চেন করব, আবার একটি ডাবল কুশি, একটি চেন। এইভাবে আমরা সাতটি ডাবল কুশি করব আর একটি চেনের মাধ্যমে এখানে মোট ছয়টি গ্যাপ হবে। করে নিয়েছি। এবার আমরা কোনো চেন না নিয়ে সরাসরি তিনটি চেনের গ্যাপের এখানে আমরা সিঙ্গেল স্টিচ করব, তারপর চেন না নিয়ে সরাসরি হুকে একটি প্যাচ দিয়ে এই সাতটি ডাবল কুশির উপরে একটি একটি করে ডাবল কুশি করব আর তারপরে একটি করে চেন করে এখানে মোট ছয়টি গ্যাপ হবে। তো এইভাবে আমরা সম্পূর্ণ কাজটি করে নিচ্ছি। আমরা এখন শেষের কাজটি করব। তো এইখানে আমরা জয়েন করে দিব পরের তিনটি চেনের গ্যাপে, তারপর উপরের দিকে তিনটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিব, তারপরে আবার উপরের দিকে তিনটি চেন করে এখানে যে একটা সিঙ্গেল স্টিচ আছে এখানে কোনো কাজ করা যাবে না, পরে সিঙ্গেল স্টিচের উপরে একটি একটি করে ডাবল কুশি করতে হবে মোট ছয় বার। এই রাউন্ডের কাজ শেষ। আমরা এখন পরের রাউন্ডের কাজ করব। তার তার জন্য এখানে একটি চেন করে, যেহেতু আমরা এবার চেনের লাইন করব তাই আমরা একটি চেন করে নিব। নিয়ে যেখানে একটি চেন করেছি সেই গ্যাপটা বাদ দিয়ে পরের প্রত্যেকটি গ্যাপে একটি একটি করে সিঙ্গেল স্টিচ করতে হবে। করে এই যে তিনটি চেনের গ্যাপ এখানেও একটি সিঙ্গেল স্টিচ করতে হবে। করে উপরের দিকে একটি চেন করতে হবে, তিনটি চেন তিনটি চেন করে পরের যে তিনটি চেনের গ্যাপ এখানে আমরা একটি সিঙ্গেল স্টিচ করব। সিঙ্গেল স্টিচ করে পরের যে সাতটি ডাবল ক্রোশি এখানে আমরা কোনো চেন না নিয়ে সরাসরি প্রথম গ্যাপে আমরা এইভাবে জয়েন করে দিব। দিয়ে উপরের দিকে তিনটি চেন করব, করে এরকম গ্যাপের ভিতরে জয়েন করে দিব। প্রত্যেকবার তিনটি করে চেন করব আর গ্যাপের ভিতরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দিব।
করে আমরা এখন পার হব। তার জন্য পরের যে ফুল, ফুলের প্রথম গ্যাপে আমরা এভাবে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে আমরা পার হব। তারপরে তিনটি চেন করে আবার প্রত্যেকটি গ্যাপে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে পার হতে হবে। তো এইভাবে আমরা সম্পূর্ণ কাজটি করে নিচ্ছি। আমি একদম কাজের শেষের দিকে চলে আসছি। তো আমি এখানে এই যে তিনটি উপরে কোনো চেন না নিয়ে যে তিনটি গ্যাপ রয়েছে চেনে, সেখানে আমি একটি সিঙ্গেল স্টিচ করে দিব। তারপর উপরের দিকে তিনটি চেন করে পরের যে তিনটি চেনের গ্যাপ সেখানে একটি সিঙ্গেল স্টিচ করব। প্রত্যেকটি ডাবল ক্রোশের উপর একটি একটি করে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে আমরা এখানে ছয়টি সিঙ্গেল স্টিচ করেছি। তো এবার আমি পরের রাউন্ড করব, তার জন্য আমি এখানে একটি চেন করে নেব। একটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। যেখানে একটি চেন করেছি সেখানে কোনো কাজ করব না। পরের সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এখানে আমি মোট ছয়বার সিঙ্গেল ক্রোশেট করব এবং আগের বার যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম তিনটি চেনের এখানে ওইখানে আমরা কোনো সিঙ্গেল ক্রোশেট করব না, ওইটা স্কিপ করব। আবার উপরের দিকে তিনটি চেন করব। তিনটি চেন করে আমি তিনটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ করব। করে আমি এখানে আবার উপরের দিকে চেন করব তিনটি করে, এই যে পরের যে তিনটি চেনের ঘর এখানে সিঙ্গেল স্টিচ করব। এইভাবে প্রত্যেকটি বার উপরের দিকে তিনটি করে চেন করতে হবে এবং নিচের দিকে তিনটি চেনের ঘরে একটি একটি করে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিতে হবে। তো এইভাবে আমরা এই কাজটি সম্পূর্ণ করব। আমরা এখন শেষেরটুকু দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে উপরের দিকে তিনটি চেন করে এই তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিব। এবার তিনটি চেন করে এই যে প্রথম যে সিঙ্গেল স্টিচ এটা বাদ দিতে হবে, পরের সিঙ্গেল প্রত্যেকটা সিঙ্গেল স্টিচের উপর একটি একটি করে মোট ছয়টি সিঙ্গেল স্টিচ করতে হবে।
আমরা এখন পরের রাউন্ডের কাজ করব। তার জন্য আমরা এখানে তিনটি চেন করে নিয়ে কাজটিকে ঘুরিয়ে নিব। যেখানে তিনটি চেন করেছি পরের চেনে আমরা কাজ করব। তিনটি চেনকে একটি ডাবল কুশি ধরে এখানে আমাদের মোট ছয়টি ডাবল কুশি করতে হবে। ছয়টি ডাবল কুশি করার পরে আমরা এখন এইখানে একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিব। দিয়ে কোনো চেন না নিয়ে পরবর্তী এই যে ফুলের ঘরে আমরা এখানে চারটি ডাবল কুশি করে নিচ্ছি। চারটি ডাবল কুশি করে নিয়েছি। চারটি ডাবল কুশি করে আমরা এখন কোনো চেন না নিয়ে এই গ্যাপটা বাদ দিয়ে পরের গ্যাপে আমরা পরের গ্যাপে আমরা জয়েন করে দিব সিঙ্গেল স্টিচের মাধ্যমে। তারপরে তিনটি চেন করে যেখানে জয়েন করেছি তার পরের গ্যাপে জয়েন করে দিব। এবার একটি গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে সাতটি ডাবল কুশি করে নিচ্ছি। সাতটি ডাবল কুশি করে আমরা এই গ্যাপটা বাদ দিয়ে পরের গ্যাপে জয়েন করে দিব সিঙ্গেল স্টিচ করে। তারপর উপরের দিকে তিনটি চেন করে পরের তিনটি চেনের ঘরে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিব। আবার একটি গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে আমরা সাতটি ডাবল কুশি করে নেব। এইভাবে এই রাউন্ডের কাজটি আমরা করব। তো সম্পূর্ণ কাজটি করে নিচ্ছি শেষ পর্যন্ত। এই রাউন্ডের আমরা শেষের দিকে চলে আসছি। তো আমরা শেষের কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আমি এইখানে সরাসরি এই গ্যাপটা বাদ দিয়ে আমরা এই গ্যাপে কাজ করব। তার জন্য হুকে একটি প্যাচ দিয়ে এই গ্যাপটা বাদ দিয়ে তার পরের গ্যাপে আমরা চারটি ডাবল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার। চারটি ডাবল কুশি করে নিয়েছি। এবার আমরা পরের গ্যাপে সরাসরি একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিব। তারপর এবার কোনো চেন না নিয়ে সরাসরি ছয়টি ডাবল কুশির উপরে ছয়টি ডাবল কুশি করে নিচ্ছি। পাঁচ, ছয়। ছয়টি ডাবল কুশি করে নিয়েছি আমি এইখানে। এবার পরের কাজটি করব, তার জন্য আমি এইখানে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। যেখানে তিনটি চেন করেছি সেখানে কোনো কাজ করব না। পরের গ্যাপে আমরা এভাবে একটি একটি করে পাঁচটি ডাবল কুশি করে নেব। তিনটি চেনকে একটি ডাবল কুশি ধরে এখানে আমাদের মোট ছয়টি ডাবল কুশি হবে। আগে যে তিনটি চেনে একটি সিঙ্গেল স্টিচ করেছিলাম ওইখানে একটি গ্যাপ হয়েছে, ওই গ্যাপে আমরা কোনো কাজ করব না, এই গ্যাপটাতে কোনো কাজ করব না, আমরা এই পরের গ্যাপে কাজ করব। তার জন্য হুকে একটি প্যাচ দিয়ে কোনো চেন না নিয়ে আমরা সরাসরি এই ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে তারপরে চেন করব একটি, তারপরে পরে ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি, একটি চেন। চারটি ডাবল কুশির উপরে চারটি ডাবল কুশি করলাম, মাঝে একটি চেন করার জন্য আমাদের এখানে তিনটি গ্যাপ হলো। এবার আমরা পরের কাজটি করব, তার জন্য সরাসরি কোনো চেন না নিয়ে তিনটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ করে নেব। তারপরে আবার কোনো চেন না নিয়ে সরাসরি হুকে একটি প্যাচ দিয়ে সাতটি ডাবল কুশির উপরে সাতবার ডাবল কুশি করব আর মাঝে একটি চেন করব, যার জন্য আমাদের এখানে ছয়টি গ্যাপ হবে। এবার কোনো চেন না নিয়ে সরাসরি তিনটি চেনে আমরা একটি সিঙ্গেল স্টিচ করব। আবার কোনো চেন না নিয়ে সরাসরি হুকে একটি প্যাচ দিয়ে এই সাতটি ডাবল কুশির উপরে সাতবার ডাবল কুশি করব, মাঝে একটি চেন করব, যার জন্য আমাদের এইখানে ছয়টি গ্যাপ হবে। এই রাউন্ডের কাজ এইটাই, আমরা অফলাইনে সম্পূর্ণ কাজটি করে নেব। এখন আমি শেষের কাজটা দেখিয়ে দিব। তো শেষে আমি এইখানে একটি প্যাচ দিয়ে এই যে চারটি ডাবল কুশির উপরে একটি একটি করে ডাবল কুশি করব আর উপরের দিকে একটি করে চেন করব, যার জন্য আমার এইখানে তিনটি গ্যাপ হবে। চারটি ডাবল কুশির মাঝে তিনটি গ্যাপ হলো। এবার আমি পরের কাজটি দেখিয়ে দিব। তো আগে যেখানে আমি তিনটি চেনের ভিতরে একটি সিঙ্গেল স্টিচ করেছিলাম সেখানে কোনো কাজ করা যাবে না। পরের ছয়টি ডাবল কুশির উপরে একটি একটি করে ডাবল কুশি করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি ডাবল কুশি করে নিয়েছি। শেষে রাউন্ডের কাজটি করব, তার জন্য আমি এখানে একটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নেব। যেখানে একটি চেন করেছি সেখানে কোনো কাজ করা যাবে না। পরের চেনের ভিতরে একটি একটি করে পাঁচটি সিঙ্গেল স্টিচ করব। আর প্রথমে একটি চেন করেছিলাম, এই চেনকে একটি সিঙ্গেল স্টিচ ধরে আমার এখানে মোট ছয়টি সিঙ্গেল স্টিচ হবে। ছয়টি সিঙ্গেল স্টিচ করার পরে পরে আমি তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে চারটি ডাবল কুশির মাঝে তিনটি গ্যাপ করেছিলাম, প্রথম গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। তারপর আবার তিনটি চেন করব, করে পরের গ্যাপে একটি সিঙ্গেল স্টিচ করব, আবার তিনটি চেন করে পরের গ্যাপে সিঙ্গেল স্টিচ করে নিব। এবার আমরা আরেকটি ফুলে পার হওয়ার জন্য কোনো চেন না নিয়ে সরাসরি আমরা প্রথম গ্যাপে এইভাবে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। আবার তিনটি চেন করব, করে প্রত্যেকটি বার তিনটি করে চেন করতে হবে আর নিচের দিকে প্রত্যেকটি গ্যাপে সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিতে হবে। এবার কোনো চেন না নিয়ে সরাসরি পার হওয়ার জন্য প্রথম ফুলের প্রথম গ্যাপে আমরা এইভাবে সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। আবার উপরের দিকে তিনটি চেন করব, পরের গ্যাপে আবার জয়েন করে দিব। এই রাউন্ডের কাজ এইটাই। তো এইভাবে আমরা পুরো রাউন্ডের কাজটি করে নেব। এই রাউন্ডের শেষের দিকে আমরা চলে আসছি। তো শেষের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এইখানে এই ফুল থেকে এই ফুলে যাওয়ার জন্য সরাসরি কোনো উপরে কোনো চেন না নিয়ে সরাসরি আমি এই ঘরে একটি সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। উপরে তিনটি চেন করে পরের ঘরে আমি এইভাবে জয়েন করে দেব। আবার উপরের দিকে তিনটি চেন করে পরের ঘরে আমি এইভাবে সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। দিয়ে আমি আবার তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এবার আমি উপরের দিকে কোনো চেন না করে এই ডাবল কুচিটা বাদ দিয়ে পরে ডাবল কুচির উপরে একটি একটি করে সিঙ্গেল স্টিচ করে নেব।
আমার এই কাজটি সম্পূর্ণ শেষ, তাই আমি এখানে একটি চেন করে সুতাটি কেটে নেব। আমাদের সম্পূর্ণ কাজটি শেষ। তো আমরা এখানে এই হাফ বডিটি লম্বা করেছি মোট আট ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত করেছি। তো আপনারা চাইলে আরও বেশি কিংবা কম করতে পারেন। আর আমি যে ফুলের ডিজাইনটি করেছি, এই ফুলের ডিজাইনটি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার ডিজাইনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার একটি Arishar Kushighor নামের ফেসবুক পেজ ও ফেসবুক প্রোফাইল আছে, ওইখানে কুশিকাটার বিভিন্ন ডিজাইনের জামা, গলা, half body, table mat, table runner customize করে দেওয়া হয়। যেমন কাস্টমার চাইবে সেভাবে বানিয়ে দেওয়া যাবে, কালার এবং ডিজাইন। তো আপনারা অর্ডার করতে চাইলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর এই ডিজাইনটি নাগিন হাফ বডিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।